হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। নতুন পুজোর জন্য বাড়িতে ডেকে নিয়ে মাসিকে দিয়ে অপমান করালে রেগে যায় নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন অনন্যাকে বলে, বৌদি তোমাকে কে বলেছে আমি খারাপ আছি? আমি তো সব কিছু জেনে শুনে মেনে নিয়েছি, আর আমার এসব ভালো লাগে, আমি না ভালোই আছি। তাই তুমি কেন এসব নিয়ে কথা বলছো, আমি তো সেটা বুঝতে পারছি না। তখন অনন্যা বলে, এখন তোমার ভালো লাগছে, কিন্তু একটা সময় না তুমিও হাঁপিয়ে যাবে নতুন, এসব থেকে তুমিও শিক্ষা নেবে, বুঝতে পেরেছ? তখন তুমি কোনো কুল পাবে না। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, আমি যদি হাঁপিয়ে যাই তাহলে না হয় তোমার বাড়িতে গিয়ে একটু জিরিয়ে নেব, তাহলে হলো তো? পুজোর জন্য নিমন্ত্রণ করতে এসেছো, যাব। দাদা কেমন আছে? তখন অনন্যা বলে, কেন তোমার দাদার কথা আমাকে জিজ্ঞাসা করছো কেন? তুমি এখান থেকে এখানে তোমার দাদার খবরও রাখতে পারো না নতুন? তখন তো নতুন এই কথা শুনে অবাক হয়। তখন অনন্যা বলে, তোমার দাদা আর আমি কত বড় একটা ঝড়ঝাপড়া সামলালাম, তারপরেও একদিনের জন্য মনে হলো না যে তুমি ওই বাড়িতে যাবে। যাওয়ার ইচ্ছে থাকতো তাহলে তুমি ঠিক যেতে। এখন তো আমরা চাই, তাই না? এখন তো তোমাকে না পছন্দ করার মতো কিছু নেই, আর পছন্দ না করলে তোমাকে মেনে তো নিতেই হবে। ঠিক আছে, তাহলে আজকের জন্য উঠি, পুজোতে ঠিকই সবাইকে নিয়ে যাবে, ঠিক আছে? আমি সবাইকে নিমন্ত্রণ করে গেলাম, কুর্চিকেও বলে দিও। তখন কমলিনী বলে, ঠিক আছে। তখন অনন্যা বলে, সরি গো, তোমাদের পার্সোনাল স্পেসে আমি ঢুকে পড়েছিলাম, কিন্তু তুমি তিন বাচ্চার মা হয়েও এখনও যে এতটা এতটা উচ্ছ্বাস থাকবে তোমার, সেটা না আমি বুঝতে পারিনি। সরি, সেজন্য আমি দুঃখিত। আমি এইভাবে তোমাদের ব্যক্তিগত সময়গুলো নষ্ট করলাম, তোমাকে এইভাবে তোমাদেরকে আমি বিরক্ত করলাম। তখন তো নতুন একথা শুনে প্রচণ্ডভাবে রেগে যায়। তখন অনন্যা বলে, আমি সত্যি ভাবতে পারিনি যে তিন বাচ্চার মা হয়েও তুমি এত কিছু করতে পারো, নিজের স্বামীকে নিয়ে একদম কম বয়সী মানুষদের মতো এরকম একটা ভাব করবে আমি বুঝতেই পারিনি। তখন কমলিনী প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে, অনন্যাদি তুমি এসব কথা আমাকে একদম বলতে পারো না। তখন নতুন বলে, ছাড়ো না কমলিনী, সব কথাই তো জবাব দিতে হবে এমন কোনো কথা আছে? আর সব কথা না শুনতেও নেই, তাই তোমাকে এইসব কথা শুনতে হবে না, তুমি যাও বৌদিকে গিয়ে এগিয়ে দিয়ে এসো। তখন ভালো করে নূতনের কাছে জব্দ হয় অনন্যা। তখন অনন্যার কিছুই বলার মুখ থাকে না। তারপরে কমলিনী বলে, ঠিক আছে, এই বলে অনন্যাকে এগিয়ে দিয়ে আসতে যায়। ওদিকে দেখা যাবে অয়নদীপ। অয়নদীপ নাটক করে কুর্চিচে আটকে দেয়। তখন অয়নদীপ বলে, ব্যথাটা এখন একটু কমছে মনে হচ্ছে। তখনই সুলক্ষণা বলে, মানে কি বাবা, এত তাড়াতাড়ি কমলে কি করে হবে? তখন কুর্চি বলে, মানে এত তাড়াতাড়ি কমলে মানে? তখন সুলক্ষণা বলে, না মা, আমার মনে হচ্ছে বাবা মিথ্যা কথা বলছে, না হলে এত তাড়াতাড়ি কি আর ব্যথা কমে যেতে পারে? এত এত জোরে একটা বুক ব্যথা উঠলে এত তাড়াতাড়ি তো কমার কথা নয় মা, তার জন্য আমি বলছিলাম। তখন ডাবলু বলে, হ্যাঁ হ্যাঁ তাই তো। তখন অয়নদীপ বলে, না না, এখন বুকের ব্যথাটা একটু কমেছে, আমি উঠে বসি। তারপরেই কুর্চি উঠিয়ে বসিয়ে দেয় অয়নদীপকে। তারপরে কুর্চি বলে, না, এবার আমাকেই তোমার চিকিৎসার দায়িত্ব নিতে হবে, ব্যথাটা এখন কমেছে না। তারপরে ডাবলুকে কুর্চি বলে, আচ্ছা ডাবলু, তুমি না ওই ডক্টর ঘসনবী নাকি যার নাম বললে, তাকে খবর দাও না, আমি ওনার সঙ্গে কথা বলবো, ওনাকে নিয়ে এসো। তখন ডাবলু বলে, না না মা, আসলে ওই ডক্টরকে না সবসময় পাওয়া যায় না, তাই আমি বরং ওই ডক্টরের সঙ্গে দেখা করব, উনি কোনো ওষুধ দিলে বাবাকে খাইয়ে দেব। তখন অয়নদীপ বলে, ওষুধ? তখন ডাবলু বলে, হ্যাঁ বাবা, ওষুধ তো খেতেই হবে। তখন অয়নদীপ বলে, আমাকে কে খাইয়ে দেবে ওষুধ? কেন বাবা, আমি খাইয়ে দেবো আপনাকে। তখনই কুর্চি বলে, এই শোনো, নাটক করো না, একদম একদম নাটক করো না, এখন থেকে আমি তোমার দায়িত্ব নেব, সব চিকিৎসা সব কিছু আমি করাবো। তখন অয়নদীপ বলে, কেন? তুমি তো তোমার বাবার বাড়িতে যাবে, তাহলে তুমি কি করে আমার চিকিৎসা করাবে? তখন কুর্চি নিজের ব্যাগপত্রগুলো সুলক্ষণা ডাবলুকে দিয়ে দেয় আর বলে, ব্যাগপত্রগুলো সরাও তো। তারপরেই দেখা যাবে কুর্চি বলে, না, আমি কোথাও যাচ্ছি না। তারপর ডাবলু বলে, আচ্ছা ঠিক আছে, মা এখন কোথাও যাবে না। তখন সুলক্ষণা বলে, হ্যাঁ তাই তো বাবা, আপনার বুকে এত ব্যথা, আপনি কিন্তু আমাদের বলেননি আগে, আমরা কিন্তু খুব রাগ করেছি। তখন অয়নদীপ বলে, আচ্ছা সব কথা কি একসঙ্গে বলে দিলে হয় নাকি, আস্তে আস্তে বলতে হয়। তারপর ডাবলু আর সুলক্ষণা গালে অয়নদীপ বলে, আচ্ছা আমি একটু ঘুমিয়ে নিই আমার বউয়ের কোলে। তখন তো কুর্চি অয়নদীপের কাণ্ড দেখে অবাক হয়। ওদিকে দেখা যাবে মিঠি একা একা রাস্তা দিয়ে হাঁটছিল। তখনই সেখানে গাড়ি নিয়ে হাজির হয় কিষাণু। তারপরে কিষাণু এসেই মিঠিকে বলে, উঠে এসো, গাড়িতে উঠে এসো। তখন তো মিঠি কিষাণুকে দেখে চমকে
চলো আমি তোমাকে গিয়ে পৌঁছে দিয়ে আসব। তখন মিঠি বলে, না, তোমার যাওয়ার দরকার নেই। আর তুমি কি করে জানলে যে আমার ইন্টারভিউ আছে? তোমাকে কে বলেছে? হ্যাঁ, কে বলেছে তোমাকে? তখন কিষাণু বলে, একটু আগে যে বললে বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবে, সেখানে কি তোমার ইন্টারভিউটা আছে নাকি, সেটা জিজ্ঞাসা করছিলাম। তখন মিঠি আরও রেগে যায় আর বলে, তুমি না অত্যন্ত একটা অসভ্য মানুষ, আমি আজকে নতুন কাকুর কাছে বিচার দেব তোমার নামে। তখন কিষাণু বলে, স্যার তো কিছুতেই বিশ্বাস করবে না এসব কথাগুলো বললে, কারণ তুমি যদি মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলো তাহলে কি বিশ্বাস করবে? তখন মিঠি বলে, আমি মিথ্যে কথা বলি? হ্যাঁ, তোমাকে এখানে কি আসতে বলেছে? তখন কিষাণু বলে, আসলে আমাকে স্যারই বলেছে, ওই যে তোমাদের ওই মায়ের জন্য স্যার আমাকে ফোন করেছিল, তখন আমি জিজ্ঞাসা করেছিলাম কে কে যাবে, তখন স্যার আমাকে বলেছে যে তোমার নাকি আজকে ইন্টারভিউ আছে, সেখানে যাবে। তখন মিঠি বলে, আচ্ছা নতুন কাকু আসুক, আমার দায়িত্ব এমন একটা লোকের কাছে কেন দিয়েছে সেটাই জিজ্ঞাসা করব। তারপরে কিষাণু বলে, আমি কিন্তু খুব খারাপ একটা মানুষ নই ম্যাডাম, আপনি কেন এইভাবে রেগে যাচ্ছেন সেটাই বুঝতে পারছি না। তখন মিঠি বলে, রাগ করার কিছু নেই তো, আমার ইন্টারভিউ আছে, আমার লেট হয়ে যাচ্ছে, আমি না তোমার গাড়ি করে যাব না, যাব না আমি।
তখন কিষাণু বলে, না যাওয়ার কি আছে? আমি বললাম তো যে প্রথম দিনে ইন্টারভিউ যদি মিস করো না, তাহলে কিন্তু কনফিডেন্স ভেঙে যাবে। যতই শিক্ষিত হও না কেন, কনফিডেন্স ভেঙে গেলে কোথাও কিন্তু চাকরিটা পাবে না। তাই চলো, লেট হয়ে যাচ্ছে, আমি তোমাকে দিয়ে আসি। আর তাছাড়া তোমাকে না শুধুমাত্র পৌঁছে দেওয়ার দায়িত্বই নিয়েছি, সারা জীবনের দায়িত্বটা না এখনও নেইনি। চলো। তখন মিঠি বলে, না আমি যাব না। সারা জীবনের দায়িত্ব নেবে মানে? তখন কিষাণু বলে, হ্যাঁ, সারা জীবনের দায়িত্ব তো দিলে দিতেও পারে আমাকে, আমার তো মনে হচ্ছে আমাকে দিবেও। তখন মিঠি বলে, না অবশ্যই না, তোমাকে আমার সারা জীবনের দায়িত্ব নিতে হবে না, অসভ্য লোক একটা। তখনই কিষাণু বলে, আমি অসভ্য না? আমি কি করেছি এমন? আমি তো কিছু করিনি। তখন মিঠি বলে, তোমার সঙ্গে না আমার কোনো কথা বলার কোনো ইচ্ছে নেই। আজকে নতুন কাকুর কাছে গিয়ে সত্যি নালিশ করব যে তুমি না অত্যন্ত অসভ্য একটা মানুষ, আর তোমার সঙ্গে আমার কোনো কথা বলতেও ইচ্ছে করে না। তখন